বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৩, টিপুর বোনের বয়স টিপুর বয়সের ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতী। টিপুর বয়স ১২ বছর, বাবার বয়স ৪৮ বছর হলে বোনের বয়স কত? ক ১৬ বছর, খ ২৪ বছর, গ ১৮ বছর, ঘ ২০ বছর। সূত্র ২৪তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ২৪ বছর। ব্যাখ্যা: যে কোনো চারটি রাশির প্রথম দুইটি রাশির অনুপাত যদি শেষের দুইটি রাশির অনুপাতের সমান হয় তবে তাকে সমানুপাত বলে। উদাহরণের জন্য চারটি রাশি নেই, ২, ৪, ৫ এবং ১০। অনুপাতের চিহ্ন অঙ্কিত করি। প্রথম ও দ্বিতীয় রাশি অর্থাৎ ২ ভাগ ৪ করলে আমরা পাব সমান ২ ভাগের ১। আবার তৃতীয় ও চতুর্থ রাশি অর্থাৎ ৫ ভাগ ১০ করলে আমরা সমান পাব ২ ভাগের ১। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত এর সমান। সুতরাং এই চারটি রাশি সমানুপাত। আরেকটি উদাহরণ নেই, চারটি রাশি নেই, ২, ৪, ৫, ১৫। অনুপাতের চিহ্ন অঙ্কিত করি।
প্রথম ও দ্বিতীয় রাশি 2 ভাগ 4 সমান 2 ভাগের 1। তৃতীয় ও চতুর্থ রাশি 5 ভাগ 15 সমান 3 ভাগের 1। এখানে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত 2 ভাগের 1, যা তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত 3 ভাগের 1-এর সমান নয়। সুতরাং এখানে দুইটি অনুপাতের যে কোনো মিল নেই বা সমান না বিধায় এটা সমানুপাত নয়। সমানুপাতের বৈশিষ্ট্য। প্রথম উদাহরণটি নেই যা সমানুপাত। সমানুপাতের বৈশিষ্ট্য হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি সমান প্রথম রাশি গুণ চতুর্থ রাশি। এই বৈশিষ্ট্যটা প্রমাণ করি। দ্বিতীয় রাশি 4 গুণিতক তৃতীয় রাশি 5 সমান প্রথম রাশি 2 গুণিতক চতুর্থ রাশি 10। গণনা করলে আমরা পাব বা 20 সমান 20। এখন সমানুপাত নয় সেই উদাহরণটি নেই। সমানুপাতের বৈশিষ্ট্য প্রয়োগ করলে আমরা দেখব যে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান নয়। এখানে দ্বিতীয় রাশি 4 গুণিতক তৃতীয় রাশি 5 যা সমান নয় প্রথম রাশি 2 গুণিতক চতুর্থ রাশি 15, বা আমরা লিখতে পারি 20 30-এর সমান নয়। সমানুপাতের বৈশিষ্ট্যের উপর আমরা এই সিদ্ধান্তে আসতে পারি বা বলতে পারি। সুতরাং বলা যায় যদি দুইটি অনুপাতের মধ্য রাশিদ্বয় অর্থাৎ দ্বিতীয় তৃতীয় রাশি যা মধ্য রাশি গুণফল প্রান্তিক রাশিদ্বয়ের অর্থাৎ প্রথম ও চতুর্থ রাশি গুণফলের সমান হয় তবে তাদেরকে সমানুপাতিক বলতে পারি, যা বাম দিকে উল্লেখিত সমানুপাতের উদাহরণ থেকে প্রমাণিত হয়।
পরীক্ষায় আসা সমানুপাতের দুইটি উদাহরণ দেখব। উদাহরণ ১, ৩, ৪ ও ৯-এর সমানুপাতিক কত? সমানুপাতের বৈশিষ্ট্য অনুযায়ী আমরা জানি, যদি দুইটি অনুপাতের মধ্য রাশিদ্বয়ের গুণফল প্রান্তিক রাশিদ্বয়ের গুণফলের সমান হয়, তবে তাদেরকে সমানুপাতিক বলতে পারি। তাহলে এই সূত্রটা প্রয়োগ করি। উদাহরণের চারটি রাশি আগে লিখি। ৩, ৪ সমান হতে হবে ৯, চতুর্থ রাশিটা মনে করি ক। অনুপাতের চিহ্ন অঙ্কিত করি। সমানুপাতের বৈশিষ্ট্য লিখি। দ্বিতীয় গুণ তৃতীয় রাশি সমান প্রথম গুণ চতুর্থ রাশি, অর্থাৎ দ্বিতীয় রাশি ৪ গুণিতক তৃতীয় রাশি ৯ সমান প্রথম রাশি ৩ গুণিতক চতুর্থ রাশি ক, বা ৩৬ সমান ৩ ক, বা ক সমান ৩৬ ভাগ ৩ সমান ১২, অর্থাৎ ক এর মান হবে ১২। সেক্ষেত্রে ১, মাফ করবেন, ৩, ৪ ও ৯-এর সমানুপাতিক হবে ১২। চলুন দ্বিতীয় উদাহরণটি দেখি। উদাহরণ ২, ১, ৪ ও ৫-এর সমানুপাতিক কত? সমানুপাতের বৈশিষ্ট্যটি লিখি। যদি দুইটি অনুপাতের মধ্যে মধ্য রাশিদ্বয়ের গুণফল প্রান্তিক রাশিদ্বয়ের গুণফলের সমান হয়, তবে তাদেরকে সমানুপাত বলতে পারি। উদাহরণে প্রদত্ত রাশিগুলি লিখি। প্রথম রাশি ১, দ্বিতীয় রাশি ৪ সমান তৃতীয় রাশি ৫, মনে করি চতুর্থ রাশি ক। সমানুপাতের চিহ্ন অঙ্কিত করি।
সমানুপাতের বৈশিষ্ট্যের সূত্রটি লিখি। দ্বিতীয় গুণ তৃতীয় সমান প্রথম গুণ চতুর্থ, অর্থাৎ দ্বিতীয় রাশি 4 গুণ তৃতীয় রাশি 5 সমান প্রথম রাশি 1 গুণ চতুর্থ রাশি ক। গুণটি সম্পন্ন করলে আমরা পাব বা 20 সমান ক, অতএব ক সমান 20। অর্থাৎ আমরা বলতে পারি 1, 4 ও 5-এর সমানুপাত হবে 20। এখন আমরা জানব ক্রমিক সমানুপাত কি। একটি উদাহরণ নেই, যেখানে প্রথম রাশির মান 2, দ্বিতীয় রাশির মান 4, তৃতীয় রাশির মান 4 এবং চতুর্থ রাশির মান 8। প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত বের করি, 2/4 সমান 2/1। তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত বের করি, 4/8 সমান 2/1। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত সমান, অর্থাৎ এই চারটি রাশি সমানুপাতিক। কিন্তু লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে মধ্যবর্তী রাশিদ্বয় দ্বিতীয় এবং তৃতীয় রাশির মান সমান। তাই আমরা বলতে পারি যদি দুইটি সমানুপাতের মধ্য রাশিদ্বয়ের মান অর্থাৎ দ্বিতীয় তৃতীয় রাশির মান সমান হয়, তবে তাদেরকে ক্রমিক সমানুপাত বা ক্রমিক সমানুপাতিক বলতে হয়। মধ্য সমানুপাতি কি তা আমরা বোঝার চেষ্টা করব এখন। প্রথমে একটি সমস্যার সমাধান করলে এটা পরিষ্কার হয়ে যাবে। এখানে দেওয়া আছে প্রথম রাশি 2, দ্বিতীয় রাশি ক, তৃতীয় রাশি ক এবং চতুর্থ রাশি 8। আমাদেরকে বের করতে হবে ক এর মান কত। সমানুপাতের সূত্রটি লিখি, বৈশিষ্ট্য সূত্র, দ্বিতীয় গুণ তৃতীয় রাশি সমান প্রথম গুণ চতুর্থ রাশি। সে অনুসারে যদি আমরা সাজাই তাহলে আমরা পাব দ্বিতীয় রাশি ক গুণিত তৃতীয় রাশি ক সমান প্রথম রাশি 2 গুণিতক চতুর্থ রাশি 8।
গুণ সম্পন্ন করলে আমরা পাবো বা কয়ের বর্গ সমান 16, বা উভয় দিক বর্গমূল করলে পাবো ক সমান 16-এর বর্গমূল, অর্থাৎ ক সমান 4। অর্থাৎ মধ্যবর্তী রাশি দ্বিতীয় এবং তৃতীয় রাশির মান হবে 4। সুতরাং মধ্য সমানুপাতের সূত্রটি হচ্ছে ক্রমিক সমানুপাতেরই প্রান্তিক রাশিদ্বয়ের গুণফল, অর্থাৎ প্রথম ও চতুর্থ রাশির গুণফল এর বর্গমূল হচ্ছে মধ্য রাশিদ্বয়ের অর্থাৎ দ্বিতীয় তৃতীয় রাশির মান, আর এটাকেই মধ্য সমানুপাতি ও বলা হয়ে থাকে। আমাদের যে প্রশ্নটি ছিল তা মূলত মধ্য সমানুপাতির। প্রশ্নটি আবার লিখি। টিপুর বোনের বয়স টিপুর বয়সের ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। টিপুর বয়স 12 বছর, বাবার বয়স 48 বছর হলে বোনের বয়স কত? মনে করি টিপুর বোনের বয়স সমান ক। এখন রাশিগুলি সাজানোর চেষ্টা করি। প্রথম রাশি 12, যা টিপুর বয়স। দ্বিতীয় রাশি হবে ক, তৃতীয় রাশিটিও হবে ক, যেহেতু মধ্য সমানুপাতি। চতুর্থ রাশি 48, যা বাবার বয়স। সমানুপাতের বৈশিষ্ট্যের সূত্রটি লিখি। দ্বিতীয় গুণ তৃতীয় সমান প্রথম গুণ চতুর্থ। সে অনুসারে আমরা যদি এখানে সাজাই তাহলে আমরা পাব দ্বিতীয় রাশি ক গুণিত তৃতীয় রাশি ক সমান প্রথম রাশি 12 গুণিত চতুর্থ রাশি 48, বা কয়ের বর্গ সমান 576, বা ক সমান 576-এর বর্গমূল, অর্থাৎ ক সমান 24। অর্থাৎ টিপুর বোনের বয়স হবে 24 বছর। সুতরাং উত্তর খ 24 বছর। টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে গেল, কিন্তু এটা করার মূল কারণই হচ্ছে এই যে অনুপাতের উপরে বা মাফ করবেন সমানুপাতের উপর যে কোনো ধরনের সমস্যা হলে এই টিউটোরিয়ালটি ভালোভাবে আত্মস্থ করলে আপনারা তার উত্তর দিতে ইনশাআল্লাহ সক্ষম হবেন। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।